প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি অর্থনীতি প্রথম পত্র তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান ক্লাসে। আজকের এই ক্লাসে আমি তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয় থেকে গুরুত্বপূর্ণ দুইটা সৃজনশীল নিয়ে আলোচনা করব, যেখান থেকে পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। আমরা যদি প্রথম সৃজনশীলটা দেখি, অন্যান্য উপকরণ স্থির রেখে শুধু শ্রম নিয়োগ বাড়ালে উৎপাদন নিম্নোক্তভাবে পরিবর্তিত হয়। শ্রম নিয়োগ এক থেকে দুই, দুই থেকে তিন, চার, পাঁচ এভাবে যদি আমরা বাড়াতে থাকি, দেখা যাচ্ছে মোট উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কি হারে বাড়তেছে সেটা ডিপেন্ড করবে। উদ্দীপক হতে প্রান্তিক উৎপাদন কি? প্রান্তিক উৎপাদন হচ্ছে কোনো উৎপাদনের সর্বশেষ এক একক উপকরণ বৃদ্ধির ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উৎপাদন বলে। মূলধনকে কেন উৎপাদনের উৎপাদিত উপকরণ বলা হয়? আমরা জানি মূলধন হচ্ছে তা যা উৎপাদনের উৎপাদিত উপকরণ এবং ভবিষ্যতে অধিক উৎপাদনের কাজে ব্যবহৃত হয়, তাই এটাকে উৎপাদনের উৎপাদিত উপকরণ বলা হয়, যেমন বীজদান। উদ্দীপক হতে প্রান্তিক উৎপাদনের তালিকাটা নির্ণয় করো। তাহলে এখানে টোটাল প্রোডাকশন দেওয়া আছে, হচ্ছে মার্জিনাল প্রোডাকশন নির্ণয় করো। তাহলে এটা তোমরা সোজাভাবে কলামটা করে মার্জিনাল প্রোডাকশন নির্ণয় করতে পারবে। আমি এখানে একটা করে দেখাচ্ছি। প্রথমটা টোটাল প্রোডাকশনের মতো সেম থাকবে, তারপর দ্বিতীয়টা হচ্ছে এই নিচেরটা থেকে উপরেরটা বিয়োগ হবে। বাইশ থেকে দশ বিয়োগ করলে আমরা পাচ্ছি বারো, সাতাশ থেকে বাইশ বিয়োগ করলে আমরা পাচ্ছি পাঁচ, তিরিশ থেকে সাতাশ বিয়োগ করলে আমরা পাচ্ছি তিন, বত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে আমরা পাচ্ছি দুই, তেত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে পাচ্ছি এক, তেত্রিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে পাচ্ছি শূন্য। এটা হচ্ছে মার্জিনাল প্রোডাকশন। তারপর বলা হচ্ছে প্রান্তিক উৎপাদন রেখাটি অঙ্কন করে তার আকৃতি বিশ্লেষণ করো। এখন আমরা যদি শ্রম নিয়োগকে ঠিক রেখে প্রান্তিক উৎপাদন রেখাটা অঙ্কন করি, এদিকে যদি মার্জিনাল প্রোডাকশন ধরি, নিচে যদি লেবার ধরে নিই, তাহলে এখানে আমরা ষাটটা বিন্দু নিলে যে রেখাটা পাবো, সর্ব প্রথম মান হচ্ছে দশ, মানে এখানে সর্বনিম্ন এক দুই তিন করে দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে দশ পর্যন্ত যাবে। তাহলে শ্রমিক যখন এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে সাত পর্যন্ত শ্রমিক নিলাম, তাহলে একজন যখন তখন যদি দশ একক হয়, দুইজন যখন তখন যদি বারো একক হয়, তাহলে এটা উপরের দিকে যাবে দ্বিতীয়জন। আবার তিনজন যখন তখন যদি পাঁচ একক হয় নিচে নেমে আসবে, এরপরে নিচে নেমে আসবে। তাহলে রেখাটা হচ্ছে প্রথমে উপরের দিকে গিয়ে নিচের দিকে নেমে নিচের দিকে নেমে একদম জিরো লেভেলে চলে আসবে। তাহলে এটা হচ্ছে এমপি রেখার আয়তন। তাহলে প্রথমে বৃদ্ধি পাচ্ছে, তারপরে কি পাচ্ছে, হ্রাস পাচ্ছে। তাহলে এভাবে এই এই অধ্যায় থেকে তোমাদের মার্জিনাল প্রোডাকশন নির্ণয় করা এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি, সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি, এগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এবারে হচ্ছে আমরা দ্বিতীয় সৃজনশীলটা যদি দেখি, এক্স কারখানায় পাঁচ একক পণ্য উৎপাদনের ক্ষেত্রে মোট স্থির ব্যয় আট একক হলেও, অর্থাৎ পাঁচ একক পণ্য উৎপাদন করতে গিয়ে আট একক হচ্ছে ফিক্সড কস্ট, স্থির ব্যয়।
কিন্তু মোট পরিবর্তনশীল ব্যয় অর্থাৎ টোটাল ভেরিয়েবল কস্ট পাচ্ছে পাঁচ, আট, নয়, বিশ ও চল্লিশ একক হয়। তাহলে এটা হচ্ছে মোট পরিবর্তনশীল ব্যয়। এখানে বলা হচ্ছে উদ্দীপকের মানসমূহ দ্বারা টিসি রেখা অঙ্কন করো। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যদি দেখি five, eight, nine, twenty, forty এগুলো হচ্ছে টোটাল ভেরিয়েবল কস্ট। তাহলে প্রতি ক্ষেত্রেই ফিক্সড কস্ট হচ্ছে এইট, তাহলে টিএফসি হচ্ছে সবসময় কত? এইট। তাহলে এটার সাথেও এইট, এটার সাথেও এইট, এটার সাথেও এইট, সবগুলোর সাথে এইট যুক্ত হবে, কারণ আমরা জানি টিসি ইকুয়াল হচ্ছে টিএফসি প্লাস টিবিসি। তাহলে আট পাঁচে টিসি হবে তেরো, এটা হবে ষোলো, নয় আটে হবে সতেরো, এটা হবে আটাইশ, এটা হবে আটচল্লিশ। তাহলে দেখা যাচ্ছে টিসি রেখা অঙ্কন করলে টিসি রেখা অঙ্কন করলে এটা কম থেকে বেশি দিকে যাচ্ছে, তাহলে অনেকটা ঊর্ধ্বগামী হবে। উদ্দীপকের আলোকে গড় ব্যয় রেখা অঙ্কন করে তার আকৃতি বিশ্লেষণ করো। তাহলে আমরা যদি টিসি রেখা অঙ্কন করতে পারি, আমরা জানি গড় ব্যয় রেখা মানে হচ্ছে অ্যাভারেজ কস্ট। অ্যাভারেজ কস্টের সূত্র হচ্ছে total cost divided by quantity. তাহলে পাঁচ দিয়ে এগুলোকে ভাগ করলে এখানে বলছে পাঁচ একক পণ্য, সবসময় পাঁচ একক, তাহলে পণ্যের পরিমাণটা হচ্ছে পাঁচ একক। তাহলে পাঁচ দিয়ে তেরোকে ভাগ করতে হবে, পাঁচ দিয়ে ষোলোকে ভাগ করতে হবে, পাঁচ দিয়ে সতেরোকে, পাঁচ দিয়ে আঠাশকে, পাঁচ দিয়ে আটচল্লিশকে। তাহলে ফাইভ দ্বারা প্রত্যেকটা মানকে ভাগ করে যে গড় ব্যয় রেখা পাবো, আমরা জানি স্বল্পকালে গড় ব্যয় রেখার আকৃতি ইউ আকৃতির হয়, তাহলে এসি রেখার আকৃতিটি ঠিক এরকম হবে। তাহলে এভাবে হচ্ছে এই অধ্যায়গুলো থেকে টিসি রেখা নির্ণয়, টিসি রেখা অঙ্কন, টিএফসি রেখা নির্ণয়, টি টিএফসির মান নির্ণয়, টিএফসি রেখা অঙ্কন, টিবিসি রেখা অঙ্কন বা এমসি রেখা অঙ্কন, এসি রেখা অঙ্কন এগুলো আসবে। তাহলে একটা কলাম থেকে আমরা যদি মানগুলো নির্ণয় করতে জানি, তাহলে এখান থেকে আমরা খুব সুন্দরভাবে সৃজনশীলগুলো আনসার করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য বি ইউনিটের পাশাপাশি ম্যাথ সলিউশন নিয়ে থাকছে ভার্সিটি অ্যাডমিশনের একটা আকর্ষণীয় কোর্স, যেটা একুশে আগস্ট পর্যন্ত এক হাজার টাকা সাড়ে তিন হাজার টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। এখানে তোমাদের জন্য অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, পিডিএফ নোট দেওয়া হবে, সাজেশন দেওয়া হবে, প্রত্যেকটা লাইভ ক্লাস হবে এবং তুমি ভর্তি হলে পেয়ে যাচ্ছ প্রিন্টিং চারটি ফ্রেশ থেকে প্রিন্টিং বুক। এখনই তুমি যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভর্তি হওয়ার জন্য। শুধু বি ইউনিট নয়, পাশাপাশি রয়েছে সি ইউনিট এবং যারা সাধারণ জ্ঞানে পরীক্ষা দিবে তাদের জন্য ওয়েবসাইটে এক্সক্লুসিভ ক্লাস ও পরীক্ষা, পিডিএফ নোট ও সাজেশন, লাইভ ক্লাস এবং তারাও ফার্স্টটি ফ্রেশ প্রিন্টিং বুক পেয়ে যাচ্ছ। তোমাদের জন্য একুশে আগস্ট পর্যন্ত অফারটি রয়েছে, এক হাজার টাকা ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ। এখনই ভর্তি হতে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও।